আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। স্টাডি পয়েন্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ইংলিশ বিষয়ের abbreviation এই বিষয়টি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা বিভিন্ন ইংলিশ বিষয়ের যে সংক্ষিপ্ত যে রূপ আছে এর পরিপূর্ণ নামগুলো জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো হচ্ছে লিস্ট অফ abbreviation, যে হচ্ছে বিভিন্ন সংক্ষিপ্ত রূপ, এটাই আজকে আমরা একটু জানার চেষ্টা করব। তো এখানে হচ্ছে ABM, ABM এর ফুল মিনিং হচ্ছে কি এন্ট্রি ব্যালিস্টিক মিসাইল। তাহলে আমরা কি জানলাম? ABM এর ফুল মিনিং হচ্ছে কি এন্ট্রি ব্যালিস্টিক মিসাইল। তারপর হচ্ছে AD, তো এর পুরো অর্থ হচ্ছে কি যে after death, after death. AD এর ফুল মিনিং হচ্ছে আফটার ডেথ। তারপর হচ্ছে AEC, AEC এর ফুল মিনিং হচ্ছে army education corps, army education corps. AEC এর পুরো অর্থ হচ্ছে কি আর্মি এডুকেশন ক্রপস। তারপর হচ্ছে AG, AG assistant general, assistant general AG। এই AG এর ফুল অর্থ হচ্ছে এজেন্ট জেনারেল। ADB এর পুরো অর্থ হচ্ছে Asian Development Bank, Asian Development Bank. ADB এর পুরো অর্থ হচ্ছে কি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক।
তারপর হচ্ছে এডিসি, এডিসি, তো এর পুরো অর্থ হচ্ছে Additional Deputy Commissioner, Additional Deputy Commissioner, ADC। তারপর হচ্ছে AMC, AMC, Army Medical Corps, Army Medical Corps, AMC, Army Medical Corps। তারপর হচ্ছে এএম, এএম এর পুরো অর্থ হচ্ছে এন্টি মেডিরিয়াম, এন্টি মেরিডিম। তারপর হচ্ছে AHQ, AHQ, তাহলে এর পুরো অর্থ হচ্ছে কি? Army Headquarters, Army Headquarters, AHQ। তারপর হচ্ছে AMS, AMS এর পুরো অর্থ হচ্ছে কি? Army Medical Service, Army Medical Service, AMS। তারপর হচ্ছে এইডস, এইডস, তো এর পুরো অর্থ দাঁড়াচ্ছে কি? Acquired immuno deficiency syndrome, AIDS. তাহলে এর পুরো অর্থ হচ্ছে অ্যাকুরেট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। তারপর হচ্ছে ATN, ATN, Asian Television Network, Asian Television Network, এটা হচ্ছে ATN। তারপর হচ্ছে S in of South East Asian Nations. তাহলে আমরা কি জানলাম? এই Association of South East Asian Nations, এটা হচ্ছে ASEAN। তারপর হচ্ছে BM, এর ফুল মিনিং হচ্ছে কি? Bachelor of Arts, Bachelor of Arts, BA। তারপর হচ্ছে BED, এটা হচ্ছে Bachelor of Education, BED, Bachelor of Education, Bachelor of Education, এটা হচ্ছে BED। তার হচ্ছে BSc, BSc, এটা হচ্ছে Bachelor of Science, Bachelor of Science, BSc, Bachelor of Science. তারপর হচ্ছে BCom, BCom, তাহলে এর পুরো অর্থ হচ্ছে কি? Bachelor of Commerce, Bachelor of Commerce. তারপর হচ্ছে বিবি, বিবি, বিবি এর পুরো অর্থ দাঁড়াচ্ছে বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান বা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বিবি। তারপর হচ্ছে এটা হচ্ছে BUET, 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 যার পুরো অর্থ হচ্ছে Bangladesh University of Engineering and Technology.
তাহলে আমরা জানলাম BUET, Bangladesh University of Engineering and Technology, BUET, Bangladesh University of Engineering and Technology. তারপর হচ্ছে বিসিম, বিসিম। তো এর অর্থ দাঁড়াচ্ছে কি B for Christ, B for Christ, BSIM, B for Christ. তারপর হচ্ছে বিডিম, বিডিম এটা হচ্ছে কি basic democracies, basic democracies বা বিডি, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বিডি বা হচ্ছে বেসিক ডেমোক্রেসিস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. All the best.